ঐতিহাসিক ঘটনা, বিগত সরকারের আমলে ভিন্ন মতের যারা ছিল, সকল রাজনৈতিক দলের, বিএনপি, জামাত, হেফাজত সহ সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা জেলে ছিল। তারই ধারাবাহিকতায় আমিও জেলে প্রায় 24 মাস, 2 বছরের মতো জেলে ছিলাম। ওই জেলে থাকা অবস্থায় আমাকে এই যে আয়নাঘর, আমার মেন্টাল টর্চার থেকে নিয়ে যতগুলো ছিল ওগুলো আমি সহ্য করেছি, রিমান্ড সহ্য করেছি। সাথে সাথে আমাকে পারিবারিকভাবেও আমার পরিবারকে হাটহাজারী বাসা থেকে প্রশাসন নামিয়ে দিয়েছে। আমার দুটা মেয়ে, তারাও কি করতে পারে নাই, এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিতে পারে নাই। ব্যবসা বাণিজ্যের আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। না, হ্যাঁ, ঠিক আছে। আমি তো 2014 সাল থেকে 18 পর্যন্ত উপজেলা পরিষদের নির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলাম। নির্বাচিত থাকা অবস্থায় হাটহাজারীর মানুষের কাঙ্ক্ষিত উন্নয়ন আমি করতে পারিনি, যেহেতু আমার পোস্ট হিসেবে আমার যতটুকু সম্ভব তার চেয়ে একটু বাড়তি করে। তবে একজন পার্লামেন্টের মেম্বার হলে পরে মানুষের সেবা করার একটু পরিধি আরো বেড়ে যায়। সর্বক্ষেত্রে আমি প্রান্তিক মানুষের সেবা করার জন্য হাটহাজারীর রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মাদ্রাসা, মসজিদ, মন্দির এগুলো নিয়ে উন্নয়নের, শিক্ষা নিয়ে, যানজট নিয়ে কাজ করার জন্য আমি আগ্রহ করেছি। শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এলাকার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়, সন্ত্রাসমুক্ত একটি জনপদ হিসেবে তার খ্যাতি রয়েছে। এই শান্তিপ্রিয় মানুষগুলো আজ স্বাধীনতা পরবর্তী সময়ে অনেক অবহেলিত হয়েছে, অনেক উন্নয়ন হয়নি। এগুলোর উন্নয়নের জন্য আমি হাটহাজারী থেকে নির্বাচিত হয়ে প্রান্তিক মানুষের সর্বক্ষেত্রে দোরগোড়ায় আমি সেবা পৌঁছে দেওয়ার জন্য, নির্বাচন করার জন্য আমার দল এবং আমি নিজেও কি হই, প্রস্তুত হই। সরকার তো আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। সারা বাংলাদেশের 18 কোটি মানুষ সেই নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি, অপেক্ষা করছি। অবশ্য নির্বাচন হবে, নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। যে উন্নয়নগুলো আমি বলেছি সর্বক্ষেত্রে আমি যাতে অংশগ্রহণ করতে পারি, আপনারা আমাকে রায় দিয়ে দোয়া করে আমাকে নির্বাচিত করবেন। ইনশাআল্লাহ নিরপেক্ষ নির্বাচিত হবে, সন্ত্রাস, চাঁদাবাজ, ফেসিবাদ মুক্ত একটি ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র উপজেলা বিনির্মাণের জন্য আপনারা আমাকে সকলে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবেন।